আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনে চলছে নানান হিসাব নিকাশ। জমজমাট নির্বাচনী প্রচারণা এখন সরগরম এলাকার হাট বাজার কিংবা রাস্তাঘাট। এ আসনে জামাত ও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী চূড়ান্ত হলেও বিএনপি ও অন্য দলগুলো থেকে কারা পাচ্ছেন মনোনয়ন তা নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। তিতাস ও মেঘনা বেষ্টিত ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনের নির্বাচনী হালচাল নিয়ে কাউসার আলমের প্রতিবেদনে বিস্তারিত।
তিতাস আর মেঘনা নদীর বেষ্টনীতে গড়া মনোরম জনপদ নবীনগর উপজেলা নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসন। নদীমাতৃক এই বৃহৎ আসনটিতে এখন বইছে নির্বাচনী হাওয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরগরম হয়ে উঠেছে এক পৌরসভা ও একুশটি ইউনিয়ন নিয়ে গঠিত এই বৃহৎ আসনটি। একসময় জাতীয় পার্টির দুর্গ হিসাবে পরিচিত এই আসনে পরবর্তীতে দেখা গিয়েছিল আওয়ামী লীগের একচেটিয়া প্রভাব। তবে এবার চিত্র ভিন্ন, মাঠে নেই আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টির প্রার্থী, তাই মাঠে সক্রিয় জামায়াতে ইসলাম ও বিএনপি। এরই মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলাম থেকে অ্যাডভোকেট আব্দুল বাতেন ও ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে অধ্যাপক মাহবুবুর রহমানকে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে।
আমি নবীনগরের প্রত্যন্ত অঞ্চল প্রতি গ্রামগুলোকে ঘুরেছি এবং মানুষের যে অনুভূতি তৈরি হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু প্লেন এবং লেভেল যদি ঠিক থাকে, সুষ্ঠু নির্বাচন হয়, নবীনগর থেকে ইসলাম বিজয় হবে। আমি যদি বিজয় হতে পারি, নবীনগরের সকল স্তরে সকল দল মত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা নবীনগর উন্নয়নের জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
অন্যদিকে বিএনপির মনোনয়ন নিয়ে চলছে তুমুল দৌড়ঝাঁপ। প্রায় বারো জন সম্ভাব্য প্রার্থী মাঠে সক্রিয় আছেন। কেউ কর্মী সভা, কেউ লিফলেট বিতরণ, আবার কেউ সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। সবখানেই নির্বাচনী আমেজ।
আমি বিএনপির জন চরম দুর্দিন, সেই সময় আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার আহ্বায়কের দায়িত্ব পালন করেছি এবং আন্দোলন সংগ্রামে সকল ভয় ভীতি অপেক্ষা করে আমি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। যে আমার এই দীর্ঘদিনের এই দলের প্রতি যে আমার কর্মকাণ্ড, দলের প্রতি যে আমার ত্যাগ, সে কারণে আমাকে আগামী সংসদ নির্বাচন হবে, সে নির্বাচনে আমি আশা করি আমার দল আমাকে আমার এই কর্মের মূল্যায়ন করে আমাকে ধানের প্রতীকে মনোনয়ন দেবেন। আমি যদি আমি আমার দল আমাকে মূল্যায়ন করে আমাকে যদি মনোনয়ন দেয়, তাহলে আমি এবং আমার নবীনগর থেকে যদি এমপি নির্বাচিত হতে পারি, আমি নবীনগরকে মাদক মুক্ত নবীনগর চাই, সন্ত্রাস মুক্ত নবীনগর চাই, চাঁদা মুক্ত নবীনগর চাই এবং আমি নবীনগরকে একটি আধুনিক নবীনগর হিসেবে গড়ে তুলতে চাই।
উনিশশো অষ্টআশি সাল থেকে নবীনগর বিএনপির কার্যক্রম শুরু করি। আমি আস্তে আস্তে সবাইকে নিয়ে কাজ করে আজকে নবীনগর বিএনপির একটা দুর্গ করে দিয়েছি। পাশাপাশি আমাদের যে নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তাদের কাজগুলি আমি সবসময় করি, তাদের নির্দেশ মতো আমি কাজ করি। হাইকমান্ড যে পাঁচটি ক্রাইটেরিয়া দিয়েছেন, আমি সে পাঁচটি ক্রাইটেরিয়াতে পড়ি। আমি আশা করি বিএনপি হাইকমান্ড এই পাঁচটি ক্রাইটেরিয়ার মধ্যে আমাকে ফেলে আমাকে মনোনয়ন দিবেন এবং মনোনয়ন পেলে একটা আধুনিক নবীনগর করব।
বিগত পনেরো বছর ফেসিস্ট সরকার কর্তৃক আমার দলের নেতাকর্মী যারা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তাদের জেলের খবর রাখা, মামলা পরিচালনা করা, পরিবারের খোঁজ খবর রাখা ইত্যাদি আমি নিয়মিতভাবে করেছি। পরবর্তীতে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাকে কুমিল্লা বিভাগের সাংগঠনিক দায়িত্ব দেওয়ার পর আমি প্রত্যেকটি ইউনিটে গিয়েছি। সেই স্বৈরাচারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমি আমার প্রিয় সংগঠনকে প্রত্যেকটি ইউনিটে সুসংগঠিত করেছি। আমার দল যদি আমাকে মনোনয়ন দেয় এবং আমি যদি আগামী দিনে নির্বাচিত হতে পারি, আমি আমার প্রিয় নবীনগরকে কৃষি নির্ভর নবীনগর থেকে শিল্প সমৃদ্ধ একটি নবীনগরে রূপান্তর করব।
নবীনগর উপজেলাবাসী আমার প্রতি যে ভালোবাসা, তৃণমূল নেতাকর্মীদের সাথে যে আমার নিবিড় সম্পর্কই আমার শক্তি, আমার রাজনৈতিক পথ চলা। আমার বিশ্বাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নেতৃবৃন্দ আমার সাংগঠনিক দক্ষতা, নিষ্ঠা, দলের প্রতি যে অঙ্গীকার ও আনুগত্য বিশ্লেষণ করে যোগ্যতার ভিত্তিতে আমাকে মূল্যায়িত করবে। আমি যদি বিএনপির মনোনয়ন পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, নবীনগরকে আধুনিক, পরিকল্পিত, বাসযোগ্য স্বপ্নের নবীনগর হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ।
নবীনগরের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে আমি কৃষক দলকে সুসংগঠিত করার জন্য এবং জনাব তারেক রহমানের একটি দফা কর্মসূচি নবীনগরের ঘরে ঘরে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমি দৃঢ় বিশ্বাস করি আমাকে মনোনয়ন দিবে। আমি মনোনয়ন পেলে নবীনগরের বিএনপি, যুবদল, ছাত্রদল সকলে সম্মিলিতভাবে আমার জন্য মাঠে ধানের শীষের পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ। এবং নবীনগরের মানুষের, বিশেষ করে কৃষক, শ্রমিক, জনতার মুখে বারো মাস হাসি ফোটানোর জন্য চেষ্টা করব।
আমার জীবদ্দশায় নবীনগর উপজেলা বিএনপি তৃণমূলকে সুসংগঠিত এবং শক্তিশালী করার সর্বোচ্চ চেষ্টা করেছি। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ থেকে আমি মনোনয়ন প্রত্যাশী। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার কর্মের সঠিক মূল্যায়ন করে তিনি আমাকে মনোনয়ন দিবেন। আমাকে মনোনয়ন দিলে আমি নবীনগরের মানুষের ভাগ্য উন্নয়নে সর্বোচ্চ চেষ্টা করব।
বিগত দিনে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য আমি অনেক মামলা মোকদ্দমা পরিচালনা করেছি। আমি সকল রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে মনোনয়ন দেয় এবং আমি যদি নবীনগরের জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে পারি, তাহলে আমি এই নবীনগরকে একটা আধুনিক এবং সুন্দর, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত মাদক মুক্ত একটা নবীনগর গড়ে তুলব।
বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট সরকার পতন আন্দোলন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলন, বিপদগ্রস্ত মানুষের পাশে আমি আমার সামর্থ্যের সর্বোচ্চ ভূমিকা রেখেছি। বিশেষ করে বিশ্ব মহামারী করোনায় নবীনগরের সতেরোটি পয়েন্টে আমি বিপদগ্রস্ত মানুষের পাশে কাজ করেছি। সে আলোকেই নবীনগর মানুষ আমাকে ভালোবাসে বলেই পাঁচই আগস্ট সরকার পতনের পর আমি যখন নবীনগরে গিয়েছি, নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীরা স্লোগান দিয়েছে, দুর্দিনে পাপ্পু ভাই আমরা তোমায় ভুলি নাই। মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে এই ভালোবাসাটি হচ্ছে আমার সবচেয়ে বড় শক্তি। সেই শক্তি দিয়ে একত্রিশ দফার আলোকে সুন্দর আচরণের মাধ্যমে সমৃদ্ধ নবীনগর গড়ে তুলব ইনশাআল্লাহ।
আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে জড়িত, ছাত্র জীবন থেকেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করি। বিগত দিনের আন্দোলনের প্রত্যেকটা আন্দোলনে আমি রাজপথে ছিলাম, আন্দোলনে ছিলাম। আইনজীবীদের যে নেতৃ নেতৃত্ব যারা দিয়েছে তাদের ভিতরে আমিও একজন। তো আমি আশা করি যে দল আমাকে বিবেচনায় নিবে এবং মনোনয়ন দিবে। যদি আমি নির্বাচিত হই ইনশাআল্লাহ একটা আধুনিক স্যাটেলাইট নবীনগর উপশহর তৈরি করে নবীনগরকে জনগণের বাসযোগ্য এবং আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটা বসবাস উপযোগ্য একটা নগর হিসাবে এবং উপজেলা হিসাবে আমি তৈরি করব। সারা বাংলাদেশের ভিতরে হবে নবীনগর একটা মডেল উপজেলা হবে, সেইভাবে আমি কাজ করব।
আমি আগামীতে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের রাষ্ট্রগঠিত যে একত্রিশ দফা, এইটাকে বাস্তবায়ন করার জন্য নবীনগরের যেই সব জায়গাগুলোতে উন্নয়নের ভূমিকা রাখা যায় এটার ভিত্তিতে আমি সেই অনুযায়ী কাজ করব। যদি দল আমাকে মনোনীত করে তাহলে আমি আসলে একত্রিশ দফা থেকে আমার পয়েন্টগুলোকে বের করবো যে কোনগুলো নবীনগরের জন্য কার্যকর হতে পারে, সেগুলোকে নিয়ে জনগণকে সাথে নিয়ে আমি আশা করি ভালো ভূমিকা রাখবো। দল যদি মনে করে যে এটার ক্ষেত্রে আমি ভূমিকা রাখতে পারবো, দল আমাকে বিবেচনা করবে। তবে যদি আমি যদি মনোনীত নাও হই, আগামীতে এইগুলোকে বাস্তবায়ন করার জন্য দেশের সার্বিকভাবে সব দিকে যেমন উন্নয়ন হবে, আমি সেই সেই সাথে চেষ্টা করব নবীনগরের জন্য প্যারালালি এগিয়ে যায়।
অপরদিকে গণ অধিকার পরিষদ থেকে একক প্রার্থীকে বিজয়ী করতে তৃণমূল পর্যায়ে কাজ করছে দলটির স্থানীয় নেতাকর্মীরা।
গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে আমাদের গণ অধিকার পরিষদ ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আগের থেকে অনেক সুসংগঠিত হয়েছে এবং আমাদের এই নবীনগরের প্রত্যেকটি গ্রামে দুইশো ছাব্বিশটি গ্রামে গণ অধিকারের মেসেজ আমরা পৌঁছে দিতেছি এবং আমাদের নবীনগরের প্রত্যেককে আনাচে কানাচে যাতে গণ অধিকারের একটি জোয়ার আসে সেই জন্য আমরা আমাদের নেতাকর্মীরা সবাই কাজ করে যাচ্ছে এবং আমরা চেষ্টা করব এই নবীনগরের আসনটি গণ অধিকার পরিষদকে আমরা যাতে উপহার দিতে পারি এবং আমাদের গণ অধিকার পরিষদ এই আসন থেকে নির্বাচিত হলে আমরা নবীনগরের উপজেলা সর্বদিক দিয়ে সর্বক্ষেত্রে উন্নয়নমূলক কাজ করে যাব।
নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনে মোট ভোটার সংখ্যা চার লক্ষ আটষট্টি হাজার তিনশো তিরানব্বই জন। এর মধ্যে নারী ভোটার দুই লক্ষ চব্বিশ হাজার সাতান্ন জন, পুরুষ ভোটার দুই লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো বত্রিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে চার জন। ভোটারদের আশা, যোগ্য উন্নয়ন বান্ধব প্রার্থী যেন পান জনগণের ম্যান্ডেট।
কে হাসবেন শেষ হাসি আর কে গলায় পরবেন বিজয়ের মালা, সেটি এখন দেখার অপেক্ষায় তিতাস মেঘনাবেষ্টিত নবীনগরের মানুষ।